কোনো কারণে বা ভুলবশত আপনার মোবাইলে থাকা কোনো অ্যাপ্লিকেশন ডিলিট হয়ে গেছে বা ডিলিট করে দিয়েছেন, আর সে অ্যাপ্লিকেশন আপনি এখন খুঁজে পাচ্ছেন না, যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। মনে করুন যখন আপনি মোবাইলটি কিনে নিয়েছিলেন তখন থেকে আজ পর্যন্ত যতগুলি অ্যাপ্লিকেশন আপনার মোবাইল থেকে ডিলিট হয়েছে সমস্ত অ্যাপ্লিকেশন আপনি একটি জায়গায় পেয়ে যাবেন। জাস্ট আপনাকে ভিডিওটি শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। আপনাকে কিছু করতে হবে না, জাস্ট আপনাকে শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, যাতে আপনার কোথাও বুঝতে সমস্যা না হয়। মনে করুন আপনার হাতে একটি মোবাইল আছে, সে মোবাইল থেকে মনে করুন এগুলো আমার মোবাইলে কি অ্যাপ্লিকেশন, এরকম কোনো আপনার মোবাইলে অ্যাপ্লিকেশন ডিলিট হয়ে গেছে আর সেই অ্যাপ্লিকেশনকে আপনি এখন খুঁজে পাচ্ছেন না, তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই। মনে করুন আপনার সামনে কোনো একটি একটি অ্যাপ্লিকেশন আনইনস্টল করবো, আবার সেটাকে আপনি কিভাবে ইনস্টল করবেন সেটা আপনাকে দেখিয়ে দেবো। মনে করুন আপনার আমার মোবাইলে অনেকগুলি অ্যাপ্লিকেশন আছে, এতগুলি অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো একটি অ্যাপ্লিকেশন আমি আপনার সামনে ডিলিট করে দিচ্ছি। যেমন দেখাতে উপরে দেখতে পাচ্ছেন সবচেয়ে উপরে আর একটা অ্যাপ, এই অ্যাপটাকে আমি আনইনস্টল করে দিচ্ছি। দেখেন ইনস্টল করে দিলাম। আনইনস্টল করে দেওয়ার পর সেই অ্যাপ্লিকেশন যদি আপনি এখন খুঁজেন আপনার মোবাইলে সেই অ্যাপ্লিকেশন আপনি আর খুঁজে পাবেন না। তাহলে সেই অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে খুঁজে বার করবেন? সেই অ্যাপ্লিকেশন খুঁজে বার করার জন্য কি করতে হবে, আপনাকে সবচেয়ে প্রথমে প্লে স্টোর যে আপনার অ্যাপ্লিকেশন থাকবে, প্লে স্টোর অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে থাকবেই। এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশন আমি চলে যাব। আপনি আপনার মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে যাবেন। এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসার পর আপনি দেখতে পাবেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়েছে, কারণ এখানে আমার প্রাইভেসির জন্য এখানে লক দেওয়া আছে। আপনার লক দেওয়া থাকলে আপনি ওপেন করে দেবেন। মনে করুন প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসলেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসার পর সবচেয়ে উপরের দিকে দেখতে পারবেন আপনার ছবি বা আপনার প্রোফাইল লোগো বা ডিপি সবচেয়ে উপরের দিকে, তার উপরে আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন, এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন যে মনে করুন আপনি যে অ্যাপ্লিকেশনটি মনে করুন আপনার আপনি যে অ্যাপ্লিকেশনটি খুঁজতে চান বা যে অ্যাপ্লিকেশন আপনার ডিলিট হয়ে গেছে, সেই অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে থাকা কোন জিমেল আইডি দিয়ে আপনি সেটি ইনস্টল করেছিলেন বা ডাউনলোড করেছিলেন এবং কোনটা থেকে ডিলিট হয়েছে, শুধু আপনাকে সেটা মনে রাখতে হবে। যেটা দিয়ে যেই ইমেল আইডি থেকে আপনি সেটাকে ডাউনলোড করেছিলেন সেই ইমেল আইডি ভেতরে থাকবে। এখানে চলে আসবেন, মনে করেন এখানে ইমেল আইডি সেটা আপনি চেঞ্জ করে দিবেন, যেটা আপনার মোবাইলে একের বেশি যদি ইমেল আইডি থাকে। আমার মোবাইলে মনে হয় একের এক আমার মনে আছে কোনটাতে ডিলিট করলাম। এখানে চলে আসার পর আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, আপনার দেখাবে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তার উপরে আপনি ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে চলে আসার পর আপনি উপরে দেখতে পারবেন, সবচেয়ে উপরে দেখতে পারবেন ম্যানেজ, এখানে সবচেয়ে উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ, সেই ম্যানেজের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করে দেবেন, তো ওর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন একটা দেখতে পাবেন ডিস ডিভাইস, উপরে দেখতে পাবেন ডিস ডিভাইস নামে একটি অপশন, তার উপর আপনি ক্লিক করবেন। ওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিস ডিভাইস একটা not install, this device বলতে আমার এই মোবাইলটার কথা বলছি, are not install মানে আমি যেই অ্যাপ্লিকেশনকে আমি ইনস্টল করেছিলাম বা ডাউনলোড করেছিলাম সেই অ্যাপ্লিকেশন। তাহলে আপনি not install যে নিচে দিকে দেখতে পাচ্ছেন তার উপর আপনি ক্লিক করবেন। ওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পেতে পারবেন আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন থাকবে সমস্ত অ্যাপ্লিকেশন আপনি দেখতে পারবেন। যে সমস্ত অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করে দিয়েছিলেন আপনার সামনে, যে আমি যে আপনাকে বললাম আপনার সামনে আপনাকে দেখা দিচ্ছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন আরাটা অ্যাপ মেসেঞ্জার। মনে করুন এই অ্যাপ্লিকেশনটি আপনার সামনে আমি ডিলিট করলাম এবং আপনার লাইভ দেখা আপনাকে দেখিয়ে দিলাম সেটি কিভাবে রিটার্ন নিয়ে আসবেন। এখানে চলে আসার পর এখানে একটি অপশন দেখতে পান টিক মার্ক, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। যখন আপনার টিক মার্ক দিবেন উপরের দিকে আপনি ডাউনলোডে একটি অপশন দেখতে পারেন ডাউনলোড, সেই ডাউনলোডের উপর আপনি ক্লিক করে দিবেন। যখন আপনি তার উপর ডাউনলোড করবেন তখন সেই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক আপনার মোবাইলে ইনস্টল বা ডাউনলোড হয়ে যাবে। তো চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ছিল টোটাল ইনফরমেশন। ভিডিওটি দেখে আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনি কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।